নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল ছটা। আমরা বাড়ির সকলেই ঘুম থেকে উঠে পড়েছি। আদিত্যর জন্য এখন সকালের টিফিনটা করলাম। কর্নফ্লেক্স দিয়েছি ছেলেটাকে, সঙ্গে একটুখানি চিনির বদলে দিয়েছি মিশ্রি। আর চিনিটা বারণ তো, মাসের শেষ তো, আজ হচ্ছে একত্রিশ তারিখের ব্লগ জানেন তো, মানে মে মাসের একত্রিশ তারিখ, আজ পুরোটাই মাসের শেষ। তো ঘরে প্রায় সব কিছুই বাড়ন্ত, টুকটাক করে জিনিসপত্রগুলো মাসের শেষ হয়ে গেলে যেমন শেষ হয়ে যায় আর কি। মিস্ত্রিটা ছিল আনা, তাই ভাবলাম সকালবেলা মিস্ত্রি দিয়েই ছেলেটাকে কর্নফ্লেক্সটা দিয়ে দিই। তবে দেখেছেন নাক সিটকাচ্ছে বসে বসে। ওকে আজকে একাকে খেতে দিয়েছি, বলেছি টিভিটা চালিয়ে দিলাম, একা একা আধ ঘন্টা এক ঘন্টা যতটুকুন সময় লাগুক না কেন আজ তোমাকে নিজেকে একাকেই খেতে হবে। ছেলে কিছুতেই একা হাতে খেতে চায় না জানেন, এত পরিমাণে বাজে একটা হ্যাবিট হ্যাবিট হয়ে গেছে ওর, কিছুতেই একা হাতে খেতে চায় না। আজ ওকে জোর জবরদস্তি বললাম পাপা পিগ চালিয়ে দিচ্ছি, তুমি আগে বসে বসে খাবারটা খাও, তারপরে সব কথা। বেরাবো তো ওকে এখন নিয়ে টিউশন, আজ তো শনিবার, তার মধ্যে আবার আজ হচ্ছে ওর টিউশান তো আছেই, একটুখানি আজকে একটা জায়গায় যাবারও আছে, সেই জন্য বাড়ি থেকে একবারে রেডি হয়ে বেরাচ্ছি। ওকে টিউশানটা ছেড়ে দেবার পথে আপনাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হলে ওখান থেকে বেরিয়ে পড়ব। তো যাই হোক, আমি কিন্তু মুখে একটু অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিলাম, যেহেতু সানস্ক্রিন আমার এখন নেই সেই জন্য লাগাতেও পারছি না। তো আমি রেডি হয়ে গেছি, হাতে আমার বেশ খানিকটা সময় আছে এখনও। ওকে টিউশন নিয়ে যাব তো সকাল সাতটায়, তো সাতটা এখনও বাজেনি, এখনও বাজতে অনেকটাই সময় বাকি। তাই ভাবলাম হাতের কাজকর্মগুলো টুকটাক যেটুকু যা আছে সবটা করে রেখে তবেই যাব ওকে টিউশানে নিয়ে। তো যাই হোক, আমি কিন্তু এই যে নোংরার বালতিটা আগে আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে ঘরে যে আবর্জনাটা থাকে সেটাকে বাইরে আমি ফেলে দিয়ে আসলাম। তারপরে সকালবেলা ওকে এই যে কর্নফ্লেক্স দিয়েছিলাম না, সামান্য একটু, খুব বেশি পরিমাণ নয়, সেটা বেঁচে গেছিলো, তো ওটা আর ও খায়নি, সেই জন্য ভাবলাম কুকুরগুলো দাঁড়িয়ে আছে যেহেতু ওদেরকে দিয়ে দিই। তো ওদের দিয়ে তারপরে কিন্তু আমি এই যে সোজা চলে এসেছি বাসনটা মাজতে। আজকে না এই যে যে বাসনগুলো আপনারা দেখছেন কালকে রাত্রের নয়, এই সকালবেলাতে এগুলো বেরিয়েছে। আর টুকটাক যেমন জল গরম করেছিলাম, আপনাদের দাদাভাই চা করেছিল, সেই টুকটাক যে বাসন সেটাই ছিল, সেটাই এখন ধুয়ে নেব। আমি তো প্রত্যেক দিনে রাত্রেবেলা আমার যে বাসনগুলো হয় সেটা তো আমি ধুয়ে মেজে রেখে দিই, আমার বাসনটা খুব একটা থাকে না, সেই জন্য সকালবেলা উঠে বাসন মাজার খুব একটা আমার চাপও থাকে না। আজ যেহেতু শনিবার, শনিবার করে আর সোমবার করে আমি যেহেতু নিরামিষ বার করি, এই দুটো দিন আমি প্রত্যেকটা দিন না মাজলেও আমি এই দুটো দিন অন্তত পক্ষে আমি চেষ্টা করি আমার গ্যাস ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার, গ্যাসের যে চালটালটা সেটাকেও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তবেই কিন্তু রান্নাবান্নাটা করবার।
তো যাই হোক, আমার গ্যাস ওভেনটাও পরিষ্কার হয়ে গেছে। আমি যে কাপড়গুলো আমার রান্নার জায়গাতে ব্যবহার করি সেই কাপড়গুলোকেও ভালো করে সার্ফের জলে ডুবিয়ে ধুয়ে এখন মেলে দিলাম। এই জায়গাটাতেই জানলা দিয়ে ভীষণভাবে হাওয়া আসে, তো তাড়াতাড়ি করে কাপড়গুলো শুকিয়েও যায়, সেই জন্য কাপড়গুলোকে এই জায়গাতে মেলে দিলাম। চল, মেলা হয়ে গেছে। সবথেকে এখন বড় যে কাজটি, মাসের শুরু আজ বলবো না শেষ বলবো আমি জানি না, তবে আমার মনে হয় আজকে মাসের শুরু আমার কাছে। তো কর্নফ্লেক্সটা তো আমার এর আগের মাসে আনা ছিল, এবার মাসেও আমার চলে যাবে। একটু হিসাব করে চললেই চলে যায়, জানেন তো। আগে যেমন আদিত্য দিনে দুবার তিনবার করে কর্নফ্লেক্স দিলে ওর কোনো বাধা ছিল না, ও ঠিক খেয়ে নিত। কিন্তু এখন যেহেতু বড় হচ্ছে তো মুখের স্বাদটাও বদলাচ্ছে, আর আমিও দিই না। এই একটা কর্নফ্লেক্সের প্যাকেট আমি চেষ্টা করি অন্ততপক্ষে আড়াই মাস চালানোর, চলেও যায়। খুব একটা এখন তো কর্নফ্লেক্স খায় না। আর সকালবেলা শুধু হালকা পাতলা টিফিন করিয়ে ওকে ওই সকাল সাতটায় যে টিউশানে ছাড়তে যাই সেই সময়টাই ওকে একটু দিই, তাছাড়া আর এখন আর দিই না। এই যে এই ঘরটার অবস্থা দেখেছেন, ঘরটাকে পুরোটাই এখন কিন্তু আবার ঠিক করতে হবে। আসলে গতকাল রাত্রেবেলা আপনাদের দাদাভাইয়ের এত বিভৎস গরম লাগছিল, স্টিলের খাটটা খুলে নিয়ে গিয়ে ও বাইরে রেখেছিল শোয়ার জন্য, মানে আমাদের বাইরে যে সামনে পাকা জায়গাটা সেখানটায়। তো আমাদের বাড়িতে আজকে, আমাদের বাড়িতে নয়, পাশের কোয়ার্টারের দিদির ঘরে কয়েকজন ওনার গেস্ট আসার কথা। তো আমাদের কোয়ার্টারগুলো যেহেতু ছোট ছোট, আর ওনার বাড়িতে তো ওনার ফ্যামিলিতেই চারজন মানুষ থাকে, আর মানে সব মুর্দা কথা হচ্ছে আমার ঘরে তাদের কিছু সংখ্যক লোক শুতে আসবে। তো আপনাদের দাদাভাইকে বললাম যে তুমি যদি পারো একটুবার যদি খাটটাকে সেট করে দিতে তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, কথা শুনতে একেবারে কোনো কথা হ্যাঁ না বলে আগে বলে চলো আগে খাটটাকে সেট করি, তারপরে বাদবাকি কাজগুলো হবে। তো যাই হোক, খাটগুলো পরে আমি সেট করব, আগে সকালবেলা টুকটাক যে কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট করে আপনাদের দাদাভাই যখন আসবে তখন আমি খাটটাকে সেট করে নেব। ও অলরেডি সকালবেলা থেকে কিন্তু ডিউটিতে চলে গেছে, আর একটু তাড়াতাড়ি করে আজকে ডিউটিতে চলে গেছে, সেই জন্য আমিও তাড়াতাড়ি করে মানে আমি কাজগুলো করে এখানের থেকে মানে ওর সঙ্গে দেখা করব অফিসের ওখানে গিয়েই। তো আমরা অলরেডি মা ছেলে রেডিও হয়ে পড়েছি। আদিত্যর সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে দিচ্ছিলাম আর ওকে আমি বকছিলাম, তার একটাই কারণ, প্রায় দিনই গিয়ে টিউশানে বা স্কুলে যেখানেই হোক না কেন পেন্সিল রাবার কিছু না কিছু ফেলে রেখে আসে, আমাকে গিয়ে গিয়ে আবার সেগুলোকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়। তো যাই হোক, ওকে আমি সেটাই বোঝাচ্ছিলাম যে তুমি যদি প্রত্যেকটা দিন এরকম করো, আমি প্রত্যেক দিন কি গিয়ে লোকের কাছ থেকে চাইবো, সেটাই ওকে আমি বোঝাচ্ছিলাম। তো যাই হোক, চলুন আমি ওকে নিয়ে আগে বেরাই।
আমি বাজারে গিয়েছিলাম, আমার চোখ মুখের অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন আমি ঘেমে চেমে একাকার। কিন্তু আমি মনে মনে স্থির করেই নিয়েছি, যখন একটা কাজ যখন মনের মধ্যে ভাবি না যে এটা আজকে আমি কমপ্লিট করব, তো আমি তখন সত্যি নিজের শরীরকেও বিশ্রাম দিই না, আগে আমার কাজগুলোকে কমপ্লিট করি, তারপরেই কিন্তু শরীরটাকে বিশ্রাম দেবার চেষ্টা করি। আমি আপনাদের দাদাভাইয়ের সঙ্গে গিয়েছিলাম এটিএমে। আজ যেহেতু মাস একতিরিশ তারিখ, আমাদের যারা জব করে তারা তো প্রত্যেকেরই মাসের শেষে গিয়ে একটা বেতন পায়, তো সেটা দিয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূর সংসারটা চালাতে হয় অনেকখানি হিসাব এবং অনেকটা বুঝে শুনেই। তো আমি যেহেতু আমাকে পুরো মাসকাবারি খরচটা দিয়ে দেওয়া হয়, সেটাকেই বুঝে শুনে কোথায় কত টাকা আমার খরচ হবে, কীভাবে খরচ করলে সেটাকে আমি বাঁচাতে পারবো, অনেক ভাবনা চিন্তা করে কিন্তু আমি খাতাতে লিখে রাখার চেষ্টা করি। প্রত্যেক মাসে আমি লিখে রাখি এবং প্রত্যেকটা দিন এই খাতাতে আমার কত টাকা খরচ হলো সেটা আমি কিন্তু লিখে রাখি। মাসের শুরুতে গিয়ে যখন হিসাবটা করি, এক অটোমেটিক বের হয়ে যায় যে কত টাকা আমার কোথায় খরচ হয়েছে। সবথেকে বড় কথা কত টাকা আমার সেভ করতে পারলাম সেটা তো আমার পার্স দেখলেই বোঝা যায়। তো আমি এই খাতাতে কিন্তু আমার সম্পূর্ণ আমার ডিটেলস লেখা থাকে এবং এই যে আমার তিনটে পার্স আমি করে নিয়েছি যে কোথাটা আমি সেভিং করব, কোনটার থেকে প্রত্যেক দিন আমি খরচ করব, আর কোথাতে আমার মোটা টাকা থাকবে, মানে যেটা আমি মাসের শুরুতে গিয়ে হয়তো যেটা আমার জমানোর সেটা থাকবে। তো এইভাবেই কিন্তু আমি হিসাব করে করে মাসের শুরুতে আমি সবটা বুঝে শুনে নিই এবং হিসাবটা করে নিই, তাতে আমার ভীষণ ভীষণ সুবিধা হয়। এই জন্য আমি ওরকম করে হিসাবটা করে নিই। আদিত্যকে তো টিউশানে আমি ছেড়ে দিয়ে আমার মাসে একেবারে হিসাবটা আমি করে নিয়েছি যে আমার টিউশান, ড্রয়িং, আমার জলের খরচ, গ্যাসের খরচ, সম্পূর্ণটা আমি কোথায় কত টাকা খরচ করব সব কিছু লিখে রেখে লিখে রাখি।
এখন বাজে হচ্ছে সকাল দশটা মতন। আদিত্যকে টিউশন থেকেও নিয়ে চলে এসেছি, স্নানও করে নিয়েছি, পুজোও করা হয়ে গেছে। যাই হোক, বাইরে বেশ রোদ বেরিয়েছে, এখন যাবো জামা কাপড়গুলোকে মেলতে। তো অনেকক্ষণ হলো আপনাদের সঙ্গে ব্লগ আমার সকাল থেকে শ্যুট করা হয়নি, তাই ভাবলাম চলো আবার চালু করি, না হলে একবার যদি ডাউন পড়ে যায়, একবার যদি এনার্জিটা ডাউন হয়ে যায় তখন আর মন চায় না ভিডিওটা করবার। তো ভিডিও তো আমাকে কন্টিনিউ করতেই হবে, যেহেতু আমার ভালো লাগার একটা জায়গা, তাছাড়াও আমার ইউটিউবের গাইডলাইন তো আছেই প্রত্যেকদিন ভিডিও দেওয়ার, তো সেই জন্যই আবার চালু করলাম। তো যাই হোক, চলুন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ওই দেওয়ালগুলি দেখেছেন কি অবস্থা, ভিজে যায়। অ্যাকচুয়ালি ওইখানটা ট্যাঙ্কি বসানো তো জলের উপরের ট্যাঙ্কির থেকে না জল যখন ওভারলোড হয়ে যায় তখন ওই দেওয়ালগুলো ভিজে যায়। আবার ঘরে রং করাও চলছে, ভাবছি এই দেওয়ালটা হয়তো বেশি দিন টিকবেও না, কারণ কিনা এত পরিমাণে যদি জল পড়তে থাকে তাহলে দেওয়ালের রঙটা তো থাকবেও না।
নতুনই করে দিয়ে গেছে। আপনারা তো দেখেছেন আমার ঘরে কোয়ার্টারে যখন কাজ হয়েছে তখন সবটাই। তো যাই হোক, বেশি বক বক করবো না, সাথে থাকুন। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে লিখে যাবেন।
চলুন, বাইরে বেশ ভালো রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলোকে মেলে দিই আগে। তবে খালি পায়ে এসেছি তো পাটা এত গরম হয়ে যাচ্ছে আমার, কি বলবো আপনাদের। এদিকে আদিত্যকে আমি বকছিলাম আগে গিয়ে জুতোটা পরে আয়, নাহলে পায়ের তলে ঠোসকা পড়ে যাবে, আমি নিজেও দাঁড়াতে পারছি না, এত পরিমাণে গরম হয়ে গেছে চাতালগুলো। আর বেশ হাওয়াটাও দিচ্ছে, তাড়াতাড়ি করে হয়তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। চলুন জামা কাপড়গুলোকে আগে মেলে দিই। এ তো আপনারা সকলেই যারা আমার ব্লগ দেখেন তারা জানেন যে আদিত্যকে আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি ওকে ওর মতন করে পুজোটা দেওয়ার, আর ও যাতে এখন থেকেই ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা আসে সেটা আমি যদি চেষ্টা না করি তাহলে তো হবে না। একজন মাই পারে কিন্তু তার সন্তানকে সঠিক দিশা দেখানো। আর আমি আমি সত্যি কথা বলতে ওর বাবা ঠাকুর পুজো তেমন একটা করে না, তবে আমি যে পুজো করি বা ওর ছেলেকে দিয়ে পুজো করাই বা ওর ছেলে পুজোটা করে, ও কিন্তু সেটাকে ভীষণ ভালোভাবে দেখে। ও নিজেও বলে যে এটা নয় ওটা, বাবা পুজো করতে হয়, সন্ধ্যাবেলা ঠাকুরকে নমস্কার করতে হয়। তো আমার সেটা না ভীষণ ভালো লাগে যে না, ওর নিজের যেটা করে না সেটাকে আমাদের যে বাধা দেবে সেরকম কোনো মানসিকতা নেই, সেটা আমার ভীষণ ভালোও লাগে। ওর বাবা ছিল ঘরে বসে, আর এদিকে কিন্তু আদিত্য পুজোটা করছিল ওর মতন করে। আর আমি বিশেষ করে শনিবার সোমবার এটা কোনো বিষয় নয়, আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি ছেলেকে দিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালবার এবং প্রত্যেকটা দিন ওর মতন করে ওকে মন্ত্রটা জপ করানোর। তো যাই হোক, ওর পুজোটা করা হয়ে গেছে, এখন অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। ওকে চলুন আগে খেতে দিয়ে দিই।
আজকে দুপুরবেলাতে তো সয়াবিনের কারি করেছিলাম, সকালবেলা তো আপনারা দেখলেনই যে সামান্য বেসন দিয়ে কিন্তু সয়াবিনটাকে আমি মেখে রেখেছিলাম, যার জন্য গ্রেভিটা আজকে এত সুন্দর এসেছে, ভারী ভালো হয়েছে জানেন। তরকারিটা খেতেও খুব সুন্দর হয়েছিল। গাছ থেকে একটা বেগুন তুলে এনেছিলাম, সেই বেগুনটাও রান্না করেছিলাম, ভেজেছিলাম। যাই হোক, দুপুরের পর থেকে আপনাদের সঙ্গে আর কোনো রকম ব্লগ আমি শ্যুট করতে পারিনি। অ্যাকচুয়ালি দুপুরবেলার পরে দেখানোর মতন বা আমার আমার সংসারে তেমন কোনো কাজ থাকে না দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, তো সেই জন্য তখন আমি আর তেমন কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি না। সন্ধ্যাবেলাতে ছেলেকে পড়তে বসানোর আগে কিন্তু প্রত্যেক দিন ওকে এক গ্লাস করে দুধ খাওয়াই, তারপরেই ওকে দিয়ে পড়তে বসাই। তো ওকে আমি কিছুটা সময় ওর মাইন্ডটা ফ্রেশ হওয়ার জন্য ওকে দুধটা দিয়েছি একা একাই খেতে। বললাম আজকে একাই কিন্তু খেয়ে নেবে দুধটা। আর ও ওর মতন করে গোপাল ভাঁড় দেখছিল,
পাপা পিগ দেখছিলো, যেটা ওর ভালো লাগে ও সেটা দেখছিলো ওর মতন করে। মাইন্ডটা ফ্রেশ হলে তবেই আমি আমারও হাতের টুকটাক যে কাজকর্মগুলো রয়েছে সন্ধ্যাবেলার, যেমন দুপুরে জামা কাপড়গুলো তুলে এনে সেগুলোকে ভাঁজ করে রাখা, নিজের চুলটাকে ভালো করে বাঁধা। আমি সন্ধ্যাবেলাতে সচরাচর বাঁধি না, মিনিমাম সন্ধ্যাটা ঘুরে যায়, তারপরে মিনিমাম আটটা নটা বাজে তখন গিয়ে কিন্তু চুলটাকে বাঁধার চেষ্টা করি। অনেকেই এগুলোকে মানে না, কুসংস্কার বলে, আর আধুনিকতার যুগে এগুলো এই সমস্ত কথাবার্তা শুনলেও মানুষ আসে, কিন্তু একটা কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি অনেক কিছু দেখেছি আমার জীবনে, অনেক কিছু ফেস করেছি, আর আমি সেই জিনিসগুলো থেকে নিজের জীবনটাকে আমি কীভাবে পরিবর্তনশীল করেছি বা একটু একটু করে নিজেকে মানে সঠিক জায়গায় আনবার চেষ্টা করেছি, সেটা একমাত্র আমি জানি, আমি ছাড়া কেউ জানে না। আমার জায়গাটা একমাত্র আমি জানি, সেই জন্য আমি এগুলো ভারী মন থেকে, একদম মন থেকে আমি ভীষণভাবে এগুলোকে বিশ্বাস করি। যাই হোক, আজকে আমি সকাল আপনাদের তো বললামই যে আগে যে আমার ঘরে আজকে কিছু লোকদের শুতে আসার কথা ছিল, অলরেডি তো আটটা বাজতে যায়, তো সেই জন্য তাড়াহুড়া করে কিন্তু বিছানাটাকে আমি কমপ্লিট করে রাখলাম। দুপুরবেলাতেই মানে আমাদের এই খাটটাকে কিন্তু সেট করা হয়ে গেছিলো। তো যাই হোক, আমি ওই দিদিকেও ফোন করে নিয়েছি যে দিদি ওরা আসবে তো, বলছে অবশ্যই তারা তো আসবেই। তো আমি তাড়াতাড়ি করে বিছানাটাকেও এই জন্য কমপ্লিট করে চল করতে চলে আসলাম। আমাদের কোয়ার্টারগুলোতে দুটো বেডরুম হওয়াতে না এই সুবিধাটা ভীষণভাবে ভালো হয়। বিশেষ করে আমার ঘরে তো তেমন লোকজন এখন আর আসে না, আগে আসতো কিন্তু এখন আর আসে না। তো যাই হোক, আমার আমার ক্ষেত্রে এই জিনিসটা ভীষণ ভালো হয়েছে। আমি মাঝে মাঝে বলি আপনাদের দাদাভাইকে যে আমরা না চলো ওই পাশে কোয়ার্টারগুলোতে চলে যাই। ও পাশের কোয়ার্টারগুলোতে একটা ভালো দিক কী বলুন তো, আপনাদেরকে একদিন দেখাবো, মানে সেটাতে না বড় একটা উঠোন আছে, অনেক ফুল গাছ লাগানোর জায়গা আছে। কিন্তু আমার কোয়ার্টারের সামনে তো একেবারে নিচু, ফুল গাছ তেমন একটা লাগানো যায় না, এই একটা সমস্যা। কিন্তু আমাদের কোয়ার্টারগুলোতে মানে এটা হচ্ছে টু টাইপ কোয়ার্টার যেহেতু, এই জন্য দুটো bedroom, dining room, kitchen room, একটা লিভিং মানে ছোটো বারান্দাও করে দিয়েছে, এই যে একটা সুবিধা। তো যাই হোক, আমি কিন্তু এই যে এখন চুলটাকে বেনুনি করে রাখবো। আমি প্রত্যেকটা দিন রাত্রেবেলা চেষ্টা করি চুলটাকে বেঁধে শোবার, কারণ আমি যদি চুলটা মানে গার্ডার দিয়ে এমনি জাস্ট নর্মাল বেঁধে রাখি, চুলটা কোথা দিয়ে যে খুলে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর যার ফলে চুলটাকে এত পরিমাণে জট বেঁধে যায় সকালবেলা, সেই চুল ছাড়াতে গিয়ে এক গাদা চুল আমার উঠে যায়। সেই জন্য প্রত্যেকটা দিন চেষ্টা করি বেনুনি করে শুতে যাবার।
যাই হোক, এখন বসবো আমি আদিত্যকে পড়াতে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন।